স্যার, আপনি যদি না বলেন ওয়ারেন্টের আসামি, আমাদের এখানে মাগুরা থেকে বলা হচ্ছে Somoy news, Somoy news running Magura. আসসালামু আলাইকুম স্যার, অভিযান চলতেছে বলে আপনাদের? না, আমি আইছিলাম আপনাদের দেখতে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লাইনটা অফ করেন, বুঝছেন?
বলেন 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 বলেন।
এটা আমাদের রুটিন কার ডিউটি, পুলিশের কাজ হচ্ছে রুটিন ডিউটি, এলাকায় এলাকায় খোঁজ খবর নেওয়া, ঠিক আছে, এই আর কি।
ডিউটি, এলাকা এলাকায় খোঁজ দেবেন, আপনার তো জনগণের বন্ধু, তাই না? আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ oli ullah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আপনি কি মুসলমান?
এই তো, আমি হিন্দু ভাই।
হিন্দু?
হ্যাঁ,
এখন বাংলাদেশে যে সমস্যাগুলো হচ্ছে, আপনি কি এই সমস্যার আওতাভুক্ত?
মানে কি সমস্যা আছে? বাংলাতে কোনো সমস্যাই না।
কোনো সমস্যা নেই? শিওর?
এটা কি সেলফি তুলতেছে?
না, সেলফি না, ভিডিও আছে, আমি যেগুলো কথা বলতেছি
তাহলে আপনি ভিডিও করেন, আমাকে একটু ভালো করে করেন।
ভালো করে করব। আপনাদেরকে এই জায়গাতে কাট কাট করে, ঠিক আছে, পিস পিস করে ভিডিও বাইর করবানে। তাহলে কিছু সমস্যা আছে, নতুন কিছু কেস বাইর হচ্ছে আপনাদের নামে, এই কেসগুলো কি আপনারা কি করবেন বলেন তো?
কি কেস বাড়িস?
এই যে 5ই আগস্টের আগে, ঠিক আছে, আর কি যেগুলো কথা আমাদের নিউজ চ্যানেল আমরা ওপেনলি বলতে পারি না, কষ্ট হয়, ঠিক আছে। তার মানে বললাম কি, যেহেতু আপনারা পাইছি সেহেতু কথাগুলো বলি। 5ই আগস্টের আগে যত মার্ডার হয়েছে, বলতেছে সমন্বয়ক নাকি নতুন একটা দল বাইর করতেছে, এটা নাকি আপনারা করতেছেন, পুলিশ প্রশাসন সব কর্মকর্তারা এক হয়ে, ডিসিএসপি এক হয়ে, ঠিক আছে, নতুন একটা দল বাইর করতেছে এবং এই দলের ভিতরে, ঠিক আছে, এরা মুসলমানকে রাখবে না।
কি দল এটা?
কথা বলছেন, এতদিন আওয়ামী লীগ লুটে পিটে খাইছে, সরকার তো কোনো দলের গোলাম না, নাকি সরকার কোনো দলের গোলাম?
আমরা লুটে পুটে খাতে
হ্যাঁ, সরকার
সামনে সামনে
তো কোনো দলের গোলাম না, সরকার কোনো দলের গোলাম? সরকার হচ্ছে সরকার, জনগণের গোলাম, জনতার গোলাম।
এই সামনে আটেন তো, সবাই সামনে আটেন। এই সামনে যান, এই সামনে যান।
সেই রকম।
এখন 5ই আগস্টের আগে আপনারা যদি অর্ডার না দিতেন তাহলে বলে কোনো জায়গায় কোনো অভিযান চলতো না।
ইগনোর কর, ইগনোর কর,
এই বইয়ে আমাদের সময়ে আপনাদেরকে নিয়ে একটা কমপ্লিট করা হয়েছে।
চলো ইগনোর কর। স্যার আপনি যে কাজ করছেন, ঠিক আছে, আপনার প্যান্ট দেখলে বোঝা যাচ্ছে, প্যান্টের পিছনে ময়লা, আপনি তো পরিশ্রম করছেন। এই যে ঠিক আছে,
আপনি যে ফাঁকি দিয়েছেন, এটা আপনার চেহারা দেখে
তাহলে পরে আপনারা কি বুঝতে পারছেন আমাদের নিউজটা?
এই ইগনোর করবা কইছি তোমার।
স্যার আমরা চলে গেলাম, আপনাকে সাথে এই পর্যন্তই ছিলাম স্যার, আল্লাহ হাফেজ। এই যে আমি যা বলতেছিলাম, ঠিক আছে, 5 আগস্টের এই মার্ডারের সাথে সব পুলিশ প্রশাসন জড়িত। আমি থানায় গেছিলাম কেস করতে, দৌড়ে দৌড়ে ঘুরেছি হাইকোর্টে, এরা সব একটা সিন্ডিকেট, কর্মকর্তারা সব এক হয়ে একটা সিন্ডিকেট হয়েছে। এই সিন্ডিকেটটা আবার হিন্দু চালাচ্ছে, হিন্দু সংগঠন চালাচ্ছে। এই সংগঠন চালানোর জন্যই এখন এতদিন আওয়ামী লীগ লুটে পুটে খেয়েছে বাংলাদেশ, এখন সমন্বয়করা খাচ্ছে। এই সমন্বয়কের পরে দেবে হচ্ছে মনে করেন কি আমার হাতে। তা আমি চাই নে আর আমার হাতে দিক এরপরে, ঠিক আছে। হ্যাঁ, আপনাদের জনগণ আপনারা বোঝেন কম, এরা মনে করে কি সব কিছু অভিযান কি অরেন্ড অভিযান চলতেছে, দেশে এত সমস্যা এত কিছু, মানুষের বাড়ি যায় যে 2-3 গাড়ি পুলিশ, 5 গাড়ি পুলিশ রাস্তায় তাকে দাবড়ায় ধরলাম আমি, ধরে তাকে উল্টো উল্টো ইন্টারভিউ নিচ্ছি সময়ের কথা কয়ে, ঠিক আছে, কথা কি বুঝতে পারলাম? এইসব পুলিশ প্রশাসন এরা দেশের তা খেয়ে দেশের গুদ মেরে, এদের লাভ কি? এদের সবার পাসপোর্ট করা আছে, ভিসা করা আছে, ঠিক আছে। এরা কর্মকর্তা, এদের কথা হচ্ছে আমরা বাইরে থেকে কথা মতো চলবো, কিছু হলে এবার আমরা দেশতে পারলাম, আমরা যুদ্ধ করবো না, যুদ্ধ করবি দেশের সাধারণ জনগণ। তাহলে আমার জনগণরা আমরা রেডি করতে হবি। যদি আমার জনগণরা আমরা রেডি করতে হয় তাহলে এবার পুলিশ প্রশাসনের আমার দরকার আছে, আমার জনগণের আমার করতে হবি। এবং আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে দেখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা নিউজ চ্যানেলে আমাদের সংবাদ আসা চাই, প্রত্যেকটা নিউজ চ্যানেলে আমাদের সংবাদ আসা চাই, update news, update news. লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, news have been update. প্রত্যেকটা নিউজ চ্যানেলে আমাদের সংবাদ আসা চাই। এরকম হতে থাকলে পরে আমরা গেছি।